আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজ চার জুন দুই হাজার চোদ্দ ভয়েস মেরিনার বুধবারের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি কোহিনুর আক্তার রিয়া। শুরুতেই সংবাদ শিরোনাম। ছিনতাইকারীদের হাতে জিম্মি শহরে ক্ষুদ্র ব্যবসায়ী। রামুতে সেপটিক ট্যাঙ্ক ভেঙে নিহত দুই। উখিয়ায় সড়ক দুর্ঘটনায় দুই শিশু নিহত। কক্সবাজারে পরিবেশ বিধ্বংসীদের ধিক্কার। নাইক্ষ্যংছড়ির জামছড়িতে আবারও গোলাবর্ষণ। শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জেলার রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের মধ্যম উমখালী এলাকার একটি বসতবাড়ির সেপটিক ট্যাঙ্ক ভেঙে ভেতরে পড়ে দুইজনের মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে এ ঘটনা ঘটে। নিহতরা হল উমখালী এলাকার মৃত আব্দুল শুক্কুরের স্ত্রী রহিমা খাতুন ও তার প্রতিবেশী মৃত সেহের মিয়ার ছেলে সালামতুল্লাহ। রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল আলম জানিয়েছেন, দুপুরে মধ্যম উমখালী আব্দুল শুক্কুরের বসত বাড়ির সেপটিক ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে রহিমা খাতুন ও সালামুল্লাহ কথা বলছিলেন। এ সময় হঠাৎ ট্যাঙ্ক ভেঙে তারা ভেতরে পড়ে যান। বাড়ির সদস্যরা টের পেয়ে তাদের উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে দায়িত্বরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। ছাতা বর্ষা মৌসুমের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। বৃষ্টি বাদলের দিনে ছাতা ছাড়া চলেই না। ছাতা নিয়ে দেখুন ফেরদৌস আক্তারের বিশেষ প্রতিবেদন।
শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতুতেই ছাতার চাহিদা রয়েছে। তবে অন্য ঋতুর তুলনায় বর্ষায় ছাতার গুরুত্ব ও চাহিদা অনেক বেশি। প্রকারভেদে দামও হরেক রকম।
সময় আছে মানে একশো টাকা নিয়ে পায় চলে, যার সময় আছে এক হাজার টাকা পায়।
দাম বেশি কিংবা কম সেটি দেখার কোনো উপায় নেই। প্রয়োজন আছে তাই ছাতা কিনেই বাড়ি ফিরছে ক্রেতা।
ইয়ার বছরের চেয়ে ছাতা এবছর দাম বেশি। আর ছাতা তো বৃষ্টির মধ্যে লাগে, রোদ্রের ছাতা লাগে, বৃষ্টিও ছাতা লাগে।
এদিকে যারা বর্ষাকালে ছাতা মেরামত করে জীবিকা নির্বাহ করে, তারা বছরের অন্য সময়গুলিতে অন্য কোনো কাজ করে অন্ন সংগ্রহ করে, এমনটাই জানিয়েছেন তারা।
তিন মাস আমাদের সিজন, তাহলে আরও সাত মাস বাকি আছে না, এই সাত মাস আমি ছাতাগুলোর কাজ পাই না। তাহলে আমি মেটে কাটা কাজ করি, ধান কাটা কাজ করি, তাহলে পানি চারার কাজ করি, কাঠের মিস্ত্রির কাজ করি।
বর্ষায় ছাতা নিয়ে বাইরে বেরোনোই বুদ্ধিমানের কাজ, তাই ঘরে রাখা পুরনো ছাতাটিও মেরামত করে রাখা জরুরি। Ferdous Akter, voice Marina, Cox's Bazar.
পারিপার্শ্বিক স্বাস্থ্য সংরক্ষণে ভেজাল বিরোধী বিষয়ে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ঘরণী উন্নয়ন সংস্থার কারিগরি সহযোগিতায় এক অ্যাডভোকেসি সভা গতকাল সকালে অনুষ্ঠিত হয়েছে। সভার মূল বক্তব্য উপস্থাপন করেন সংস্থার পক্ষে স্যানিটারি পরিদর্শক গোলাম কাদের। সবাই শুভেচ্ছা বক্তব্য রাখেন সিভিল সার্জন কার্যালয়ের সিনিয়র স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তা উচাপ্রু মার্মা, জুনিয়র স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তা অসীম বড়ুয়া।
কক্সবাজার টেকনাফ সড়কের উখিয়ার থাইংখালী স্টেশনে ট্রাক ও ট্যাক্সির মুখোমুখি সংঘর্ষে দুই শিশু নিহত হয়েছে, আহত হয়েছে আরও চারজন। বুধবার বিকেল সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটে। নিহতরা হল উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অংশা তোয়াই জানান, টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের উনছিপ্রাং এলাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে একটি ট্যাক্সি ও বিপরীতমুখী ট্রাকের সংঘর্ষে ঘটনাস্থলে দুই শিশু মারা যায়। তারা হলো উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের উনচিপ্রাং এলাকার জাহেদুল্লাহর শিশুপুত্র আবু বক্কর ও মৌলভী আজিজ আহমেদের কন্যা হালিমা আক্তার। এই ঘটনায় আরও অন্তত চারজন আহত হয়েছে, তবে এখনও তাদের নাম ঠিকানা পাওয়া যায়নি। পরিবেশ বিধ্বংসীদের ধিক্কার জানিয়ে প্রতীকী ধিক্কার কর্মসূচি পালিত হয়েছে কক্সবাজারে। বুধবার দুপুরে কক্সবাজার পৌরসভা কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে বক্তারা জানান, জেলার বর্তমান পঁয়ত্রিশ হাজার বনভূমি দখল করে পাহাড় ও বন কেটে প্রায় আশি হাজার অবৈধ স্থাপন নির্মাণ করা হয়েছে। এছাড়া খাস জমির পাহাড় শ্রেণীর সত্তর শতাংশ পাহাড় কাটা হয়েছে এবং বর্তমানে বাকি ভূমিতেও অব্যাহত রয়েছে। কর্মসূচিতে বক্তারা বলেন, কক্সবাজার পরিবেশ সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক ফজলুল কাদের চৌধুরী, কক্সবাজার প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক প্রিয়তোষ পাল পিন্টু, কক্সবাজার বন ও পরিবেশ সংরক্ষণ পরিষদ এই কর্মসূচির আয়োজন করে। দর্শক, এবার নিচ্ছে একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরেই। বিরতির পর ভয়েস মেরিনা সংবাদে আবারও আপনাদের স্বাগতম। আসন্ন বিশ্বকাপে ব্রাজিলের খেলোয়াড়দের জন্য তৈরি জার্সির গায়ে লেখা রয়েছে মেড ইন বাংলাদেশ। এ নিয়ে জেলার বিশিষ্টজনদের প্রতিক্রিয়ার উপর রিপোর্ট করছেন ওমর ফারুক হিরু।
বিশ্বকাপ ফুটবলে খেলোয়াড় হিসেবে না খেললেও মাঠে থাকছেন বাংলাদেশ। বাংলাদেশের গার্মেন্টসে তৈরি মেড ইন বাংলাদেশ লেখা জার্সি গায়ে বিশ্বকাপ ফুটবল খেলবে খেলোয়াড়রা। এটি সারা দেশের ন্যায় কক্সবাজারবাসীর জন্য গর্বের বিষয়।
আন্তর্জাতিক প্রতীকী রূপ বিশ্বকাপ ফুটবল ফুটবলারদের গায়ে শোভা পাবে। এই জন্য মনে করি বৈশ্বিক বিশ্বকাপ ফুটবলকে আয়োজন করে বৈশ্বিক অর্থনীতিতে বাংলাদেশের অংশগ্রহণ সত্যি একটা গৌরবের বিষয়।
বাংলাদেশের মেড ইন বাংলাদেশে ব্রাজিলের জার্সি লেখা আছে, এটা নিঃসন্দেহে যে কোনো বাঙালির জন্য অনেক গর্বের ব্যাপার, আর এটা খুশির ব্যাপারও বটে।
বাংলাদেশের পোশাক শিল্পের গ্রহণযোগ্যতা আরও এক ধাপ বাড়ল বিশ্ববাসীর কাছে। Umar Faruk Hiru, voice Marina, Cox's Bazar.
B J P সদস্য নায়েক মিজানুর রহমানের লাশ দাফনের রেশ কাটতে না কাটতেই নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের পর্দানছড়ি ও জামছড়ির মিয়ানমার সীমান্ত থেকে গোলাবর্ষণ হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে মুহুর্মুহু গোলাবর্ষণে এলাকার জনগণ দীর্ঘদিক হয়ে বাড়িঘর ছেড়ে নিরাপদে আশ্রয় নিয়েছে। পরপর নাইক্ষ্যংছড়ি জামছড়ি এলাকা জনশূন্য হয়ে পড়েছে। বুধবার জেলা সরকারি গণগ্রন্থাগারের উদ্যোগে বার্ষিক ও সাহিত্যিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
জেলা তথ্য অফিসার আহসান কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আবুল ফয়েজ মোহাম্মদ আলাউদ্দিন খান। অন্যদের মাঝে উপস্থিত ছিলেন জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আহসানুল হক, সরকারি মহিলা কলেজের অধ্যাপক শহীদুল ইসলাম, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসির উদ্দিন ও সরকারি গ্রন্থাগারিক আবুল কালাম সহ অন্যরা বক্তব্য রাখেন। আবহাওয়ার সংবাদ নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট। আজ বেলা বারোটা হতে আগামীকাল বেলা বারোটা পর্যন্ত কক্সবাজার ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার স্থানীয় পূর্বাভাসে বলা হয়েছে, আজ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা দমকা সহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ছয় থেকে বারো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সতর্ক সংকেত নেই। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা রাত তিনটা তিন মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল নয়টা একুশ মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় বিকাল তিনটা চোদ্দ মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত নয়টা একান্ন মিনিটে পূর্ণ ভাটা হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা নয় মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা বত্রিশ মিনিটে। Voice Marina desk, Cox's Bazar. দর্শক, শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। ছিনতাইকারীদের হাতে জিম্মি শহরে ক্ষুদ্র ব্যবসায়ী। রামুতে সেপটিক ট্যাঙ্ক ভেঙে নিহত দুই। উখিয়ায় সড়ক দুর্ঘটনায় দুই শিশু নিহত। কক্সবাজারে পরিবেশ বিধ্বংসীদের ধিক্কার। নাইক্ষ্যংছড়ির জামছড়িতে আবারও গোলাবর্ষণ। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল আবারও একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।